ওরে ও ভণ্ড বাবা, ওই আমার খাজা বাবা, ওই আমার ধর্মের বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। নামাজের ওই ধরাধরি না, কোরআনের ওই ধরাধরি না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছি শিকল পড়া সারা গায়, মুছে ঢেকেছে ঠোঁট, চিনা যায় না কি কারবার। ওরে ও ভণ্ড বাবা, ওই আমার খাজা বাবা, ওই আমার ধর্মের বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। যত মাজার তত বাবা, দেখবেন যত কবর একটা করে কবর একটা করে বাবা। দেখবেন বাবাদের গায়ে শিকল পড়া, বাবাদের গায়ে তালা পড়া, বাবা ন্যাংটা বাবা, বাবা ধর্মের বাবা, বাবা ভণ্ড বাবা, বাবা খাজা বাবা, আরে বাবার বাবা শেষ নাই। এজন্যে তারা একটা কথা গান বলে না, একটা গান বলে না তারা, বাবা তোমার দরবারি সব পাগলের খেলা বলে না? আমি বলি কি, বাবা তোমার দরবারি সব শয়তানের খেলা। হাজার হাজার শয়তান এসে, হাজার হাজার শয়তান এসে মিলে যায় মেলায়। বাবা তোমার দরবারে, ও শয়তান বাবা, বাবা তোমার দরবারে সব শয়তানের খেলা। বছর শেষে চৈত্র মাসে বাবার যখন রুশ আসে, বছর শেষে চৈত্র মাসে বাবার যখন রুশ আসে, হাজার হাজার ভণ্ড শয়তান এসে মিলে যায় মেলায়। বাবা তোমার দরবারে সব শয়তানের খেলা, শয়তান বাবা তোমার দরবারে সব শয়তানের খেলা। এক বাবা মুছ চেড়ে চেড়ে মদ পান করছে, মুছ চেড়ে, এত বড় মুছ, মুছ একা হাতে ধরেছে, ধরে মদ পান করছে। তা আর এক ঘন্টা বাবা চাবে মুছ চেড়ে কেন তুই মদ খেয়েছিবে? তোরা বলিস জানিস না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুচের পানি হারাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুচের পানি হারাম। তাহলে মুচি যদি ঠেকে যায় তাহলে কি হারাম হবে না? খাচ্ছে নাকি ও হারামখোর, খাচ্ছে নাকি মদ খাচ্ছে, হারাম খাচ্ছে, আবার মুচের পানি হারাম। জি, যত মাজারে তত বাবা, যত মাজারে তত বাবা, বাবা হলো বেসমার, রিল্লাই রিলাই রে মাজার, বসলাই রে সব মাজার। পৃথিবীতে যত ধর্ম ব্যবসায়ী কবর পূজারী ভণ্ড শয়তান বাবারা রয়েছে, ওরা যারা কবরকে নিয়ে যারা ওরস মাজার করে, ও ওরস মাজার যারাকে তোমরা সমর্থন করো, একবার তোমার ব্রেনটাকে পিছন দিকে ঘুরে দেখাও, একটা বাবাও রেল লাইনের ধারে কোনো কবর করবে না। তার কারণ হলো রেল ট্রেন নির্দিষ্ট রুটে তারা চলে। পৃথিবীর কোন মানুষ রুখতে বললে রুখবে না, নির্দিষ্ট সীমানায় যাবে, নির্দিষ্ট স্টেশনে না গেলে দাঁড়াবে না। অতএব বাবারা কোনো ট্রেনকে দাঁড়িয়ে যাত্রীদের কাছে ওরসের পয়সা নিতে পারবে না, তারা মাজারকে চাঙ্গা করতে পারবে না। এই জন্যে তারা যত বাস ও ট্রাকের লাইনে কবর বানিয়েছে, পদাতিক বাহিনী যারা আছে, মোটর বাহিনী যারা আছে, চার চাকা বাহিনী যারা আছে, এ সমস্ত ব্যক্তিদেরকে আটকায়, টাকা দেয়, আর তারা তাদের পেট পূজাদি করে। ভণ্ড বাবারা ওরুস দেয়, ওরুসে তারা bus, truck, lorry, motor bike, পায়ে হেঁটা লোকেদের কাছে পয়সা আদায় করে। যত মাজারা তত বাবা, যত বাবা তত মাজার, বাবা হলো বেসমার, রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। নিজের বাপের লয় না খবর, নিজের মায়ের লয় না খবর, কবরে দেয় লাল চাদর। ওরে ও ভণ্ড বাবা, ওই আমার খাজা বাবা, ওই আমার ধর্মের বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। মাজার ব্যবসা ছেড়ে দিয়ে ধরো আল্লাহর দিন আইন, এখনো সময় আছে তওবা করে হও মুমিন। পিতা মাতার চরণ সেবায় হরে ভাই জান্নাতি। ওরে ও ভণ্ড বাবা, ওই আমার খাজা বাবা, ওই আমার ধর্মের বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাই সকল।